Malda Bamangola ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে বাসন্তী পুজো উপলক্ষে হয়ে গেল কুমারী পুজো। Malda বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে বাসন্তী পুজো উপলক্ষে কুমারী পুজোর আয়োজন করা হয়। মঙ্গলবার বাসন্তী পুজোর মহাঅষ্টমী তিথি, সে উপলক্ষে আয়োজন। আশ্রমের সম্পাদক মহারাজ স্বামী আত্মপ্রণবানন্দজি জানান, এই পুজো মিশনে 24 বছর ধরে বাসন্তী দুর্গাপুজোর ভিন্ন নিয়ম রীতি মেনে হয়ে আসছে। আজ মহাষ্টমী উপলক্ষে কুমারী পুজো করা হয়। Malda র গয়েশপুর এলাকার মৃত্যুঞ্জয় ব্যানার্জির 6 বছরের কন্যা মৃত্তিকা ব্যানার্জিকে কুমারী রূপে পুজো করা হয়। এই পুজোতে বহু ভক্তের ঢল দেখা গিয়েছে সকাল থেকেই ও আশ্রমে বিভিন্ন এলাকা থেকে আসা ভক্তদের মধ্যে পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয়। বিকেলবেলা সন্ধি পুজো অনুষ্ঠিত হবে।
খং নম খং নম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকে চরণ বিধানি সরাসক্ত অব্যক্ত চুম্বনম ওম অব্যক্ত তিলকায় নমঃ। নমঃ নমঃ নমো নমো নমো।
আমাদের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম, এটা Malda জেলার একটা প্রত্যন্ত গ্রাম গাঙ্গুরিয়া। এটা বামনগোলা ব্লকের অন্তর্গত জগদলা জিপির একটা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি অঞ্চল একটা গাঙ্গুরিয়া। এখানে 2000 সাল থেকে, মানে 1998 সালে এই প্রতিষ্ঠান তৈরি হয়েছিল। মহারাজ শ্রীমৎ স্বামী গিরিজাত্মানন্দ রামকৃষ্ণ মঠ মিশন থেকে বেরিয়ে এসে এই প্রতিষ্ঠান তৈরি করেছিলেন এবং 1999 সালে এই আশ্রম প্রতিষ্ঠা হয়, মানে আনুষ্ঠানিকভাবে। এবং 2000 সাল থেকে এখানে বাসন্তী পুজোটা শুরু হয় এবং সেই বাসন্তী পুজোয় অষ্টমীর দিন, মহাষ্টমীর দিন আমাদের এখানে কুমারী পুজো হয়। তো আজকে সেখানে কুমারী পুজো হয়েছে সকাল 10টায় এবং ভোরবেলা থেকে এখানে অনুষ্ঠান শুরু হয়েছে। বিভিন্ন রকমের পুজো এখানে হয়। আজকে দুর্গা অষ্টমী বিহিত যে পুজো, সে পুজো হয়েছে। তারপরে অন্নপূর্ণা দেবীর পুজো হয়েছে, বিশেষ পুজো। তারপরে মহালক্ষ্মী দেবীর বিশেষ পুজো হয়েছে এবং গর্ভ মন্দিরে আজকে সারদা দেবীর নামে আজকে বিশেষ পুজো হয়েছে, আজকে ষোড়শোপচারের পুজো। এবং সকাল 10টার সময় আমাদের যে আনুষ্ঠানিকভাবে যে কুমারী পুজো, সেই কুমারী পুজো অনুষ্ঠিত হয়েছে। এখন ভক্তদের প্রসাদ বিতরণ চলছে। আমাদের বহু ভক্ত এবং এই অঞ্চলের যারা আমাদের অধিবাসী রয়েছেন তারা সকলেই এই অনুষ্ঠানের প্রতি আকৃষ্ট হন, তারা আসেন প্রত্যেক বছর, তারা এখানে যোগদান করেন এবং এখানে প্রসাদ তারা গ্রহণ করেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।